প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য আমাদের মঈন একাডেমির ফাউন্ডার আমার প্রাণপ্রিয় বড় ভাই মেয়েদের ভাইয়া। ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামের সঞ্চালক সাহেব, যিনি অনেক সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম উপস্থাপন করেছে। তারপর ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামের আয়োজক কমিটি, যারা দিনরাত পরিশ্রম করেছে। সর্বশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা ও সুন্দরী বান্ধবীরা। আমি আজকে আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত বলি, যখন সেকেন্ড ইয়ারে ফার্স্ট ক্লাস করি তখন আমাদের আশেপাশে অনেকগুলো একাডেমি গড়ে উঠেছিল। তখন আমাদের সবাইকেই কিন্তু ফ্রি ক্লাসের জন্য নিয়ে যাওয়া হতো। তো আমিও ফ্রি ক্লাসের জন্য যাইতাম, যাইলে কি করতাম, দুইটা সিঙ্গারা পাইতাম, একটা কোক পাইতাম। তো ওই হিসাবে অনেক ক্লাস যাওয়া হইলো, অনেকগুলো একাডেমি যাওয়া হইলো ফ্রি সিঙ্গারা খাওয়ার জন্য, কারণ আমরা ছেলেরা ফ্রি যেদিকে যাই এদিকে। তারপর নোমানে আমরা বললো যে মঈন ভাই একটা ভাইয়া আছে যা পড়াশোনা করো। পরে আমি গেলাম বাইরে একাডেমি প্রথম দিন। তো আমি তো ভাবছি যে আজকে সিঙ্গারা টিঙ্গারা খামো, কিন্তু যাওয়ার পর আমি অনেক শখ হয়ে গেলাম। পরে ভাইয়া দুই তিন ঘন্টা লম্বা একটা ঘষা মাজা দিল। তারপর আমি তো রুমে এসে ভাবলাম যে গেলাম সিঙ্গারা খাওয়ার জন্য, বৈশা মাইক যেমনি বাস দিয়া দিল। যাই হোক, তারপর বললাম আমি যে বান্দা, আমি পড়ার টেবিলে বসার মতো লোক না। তো ভাইয়া যে ভালো লাগলো, আমার একটা অনুভূতি, খুব ভালো একটা অনুভূতি হলো যে আমি পড়তে পারবো ভাইয়ার মাধ্যমে। তো তারপর ভর্তি হলাম, দীর্ঘ ছয় সাত মাস পথ চলা। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত পড়ালেখার বাইরে অনেক ভালো সম্পর্ক একটা তৈরি হইলো। কিন্তু ভাইয়ের পড়ার যে স্টাইল, কারণ আমি তো ওই ব্রিলিয়ান্ট স্টুডেন্টের মতো না যে রাত দিন জাগিয়ে একদম পড়াশোনা করবো। আমি বাইরে বলছি যে ভাই আমি পাস করতাম লেগে। তো ভাই ওই হিসাবে আমাদেরকে ব্যক্তিগতভাবে আমাদের অনেক মানে ওই যে প্রেক্ষাপটে আমরা যেভাবে পাস করবো এইভাবে অনেক ভালোভাবে সার্ভিস দিয়েছে। আর একটা কথা বলতেই পারি, ভাই আমাদের জীবন নিয়ে অনেক মানে কার্যকরী অনেক কিছু কথা বলছে, যা আমাদের ব্যক্তিগত লাইফ বা প্রফেশনাল লাইফ অনেকটা এগিয়ে নিয়ে যাবে। একজন শিক্ষকের একজন শিক্ষকের দায়িত্বই হচ্ছে পড়াশোনার পাশাপাশি ব্যক্তিগত, সামাজিক, মানসিকভাবে সব দিক দিয়ে সহযোগিতা করা। আমাদের ভাই সেটা করেছে। দীর্ঘ সাত মাস ভাইয়ের সাথে পথ চলা। আমি একটা কথাই বলবো, আমার আমি যে বেশি প্রাইভেটে সকালে ছিলাম, আমি সবচেয়ে বেশি বাংলামি করছি। সবার সাথে যদি বেয়াদবি করে থাকি হয়তো তেমন ভাবে আর বসা হবে না। আমি ক্ষমা চেয়ে এনেছি, ভাইয়ের কাছ থেকে আমি ব্যক্তিগত ক্ষমা চেয়ে এনেছি। সর্বশেষ একটা কথাই বলবো, মঈন একাডেমির সাথে আমাদের যে বন্ধন, যে আত্মার সম্পর্ক, এটা শেষ হয়ে না যাক, আমাদের ভালোবাসার সম্পর্ক টিকে থাকুক সারা জীবন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।